আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে বাইকের ব্রেক। বাইকের ব্রেক যেটা সামনের চাকায় থাকে, সামনের চাকা ডিস্ক ব্রেক, যেটা ডিস্ক ব্রেক বলা হয়। তো সামনের চাকার ডিস্ক ব্রেকটা যেটা আপনার যে এটার মাধ্যমে ব্রেকটা কাজ করে, অনেকে এটাকে হাইড্রোলিক ব্রেকও বলে থাকে। মূলত এই যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই লিভার ফাংশনটা। আর এখানে একটা পাম্প আছে, এই পাম্পটা এই যে লিভার প্রেস করলেই ব্রেকটা ধরে। মূলত ডিস্ক ব্রেক যখন কাজ করে না, ঢিলা হয়ে যায়, তখন তখন দেখবে যে আপনার ডিস্ক ব্রেক শু চেঞ্জ করলেও কেয়ার লিভারে তারপর ব্রেক কাজ করে না, তখন বুঝবেন যে আপনার অয়েল সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার, এই মাস্টার সিলিন্ডারের সমস্যা। তো মাস্টার সিলিন্ডারে হয় কি যে ভিতরে যে অয়েলটা থাকে, অয়েল শেষ হয়ে গেলে তখন কিন্তু এটা কাজ করা বন্ধ করে দেয়। তো আমাদের তখন উচিত এটা চেক করে এখানে অয়েল দেওয়া। এই যে ব্রেক অয়েল, এটাকেই বলা হচ্ছে ব্রেক অয়েল। আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক অয়েল, এইখানে এটার ভিতরে অয়েল থাকে। ব্রেক অয়েল আপনাদের দেখাই, এটা খুল খুলে আপনাদের দেখাচ্ছি। ব্রেক অয়েল, এই ব্রেক অয়েল মূলত আপনার দিলেই কাজ করবে এটা। এরপরে ডিস্ক ব্রেক যখন দেখবেন অনেক সময় যে এই অয়েল এখানে ঢাললেই ডিস্ক ব্রেক কাজ করবে। আর এই যে এই পাম্প হয়, এখানে একটা পাম্প, অনেকে যে পাম্প ফেটে যায়, পাম্প আমার যেমন পুরাতনটা ছিল এটা পাম্প ফেটে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে আমার পুরাতন সেটটা, দেখাতে পারছি আপনাদের। এই যে পাম্প এখানে ফেটে গেছে, যার জন্য কাজ করে না। হুম, তো পরবর্তীতে আমি নতুন কালেকশন করেছি, এটাই হচ্ছে নতুনটা। এই নতুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই চেম্বারটা, অয়েল সিলিন্ডার যেটাকে বলা হয়, এখানে অয়েল দিতে হয়। আর এই পাম্পটা অনেক সময় অনেকে চেঞ্জ করে, পাম্পটা হয়তো দেখা যাচ্ছে আপনার চেঞ্জ করলেও কাজ করবে, কিন্তু পাম্প ফেটে গেলে কাজ করে না। পাম্প চেঞ্জ করতে যে তিনশো টাকা যায়, মজুরি যাবে দুশো টাকা, মোটমাট পাঁচশো টাকা যাবে। আপনি কমপ্লিট ওই পাম্পটা চেঞ্জ করে ডাইরেক্ট এরকম একটা সেট নিয়ে নেবেন, যেটাকে মাস্টার সিলিন্ডার সেট বলে। এখানে লিভার শুক্তো এভাবেই অ্যাটাচ করা থাকে সম্পূর্ণ। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা লুকিং গ্লাস লাগানো থাকে, এখানে হচ্ছে আপনার ক্ল্যাম্পটা। তো পুরো সেটটাই আপনার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে এইখানেই যেভাবে অয়েল দিতে হয় দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখলে আরও ক্লিয়ার হবে জিনিসটা। যে এই মাস্টার সিলিন্ডারে যখন অয়েল শেষ হয়ে যায় তখন ব্রেক করে না, ব্রেক বাইক ডিস্ক ব্রেক কাজ করে বন্ধ করে দেয়। এই দেখেন আমি এখন ব্রেক দিচ্ছি, এখানে অয়েল দিব। এই হচ্ছে এভাবে অয়েল দিতে হয় এখানে মাস্টার সিলিন্ডারে। আপনারা দেখতে পেলেন কীভাবে অয়েল দিতে হয়। তো এই অয়েল দেওয়ার পরে এরপরে আমরা যেটা করব, এখন আরেকটু অয়েল যাবে।
অয়েল যাওয়ার পরে এখানে প্রেস করলে ওইখান থেকে পাম্প হয়ে ব্রেক অয়েলটা বের হবে, যে জমা হবে আপনার কেয়ার লিভারে যে পাই ইয়াটা থাকে, পাইপ নজেল যাই বলেন সেখানে। এরপরে স্ক্রুটা লাগিয়ে দিতে হবে এইভাবে। আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি আমি জুম করে কাছে কাছেই। আর প্রায় সময় চেক করবেন যে এখানে অয়েল সিলিন্ডারে অয়েল আছে কি না। অনেক সময় অয়েল শেষ হয়ে গেলে কিন্তু ব্রেক, এই যতই আপনি লিভার চার্জ করেন বা ব্রেক শু চেঞ্জ করেন কাজ করবে না। সামনে যে ডিস্ক ব্রেকগুলো আছে এগুলো কাজ করবে না। মূলত এই অয়েলটা দেওয়ার পরেই এই অয়েলটা প্রেশার করবে আপনার। এই এইখানে যে পাম্পটা আছে এই লিভারটা চাপ দিলে এইখানে পাম্প হবে, পাম্পের সাহায্যে হিট করবে, খুব প্রেশার দিবে, হাইড্রোলিক প্রেশার। সেই প্রেশারের মাধ্যমেই কিন্তু এইখানে লিভারে যাবে, তারপরে সিস্টেমটা, ব্রেক সিস্টেমটা কাজ করবে। তো দর্শক, বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি দেখাবো আপনাদের মিশনে গিয়ে, আপনারা আরেকটু দেখে নেন। এই হচ্ছে মাস্টার সিলিন্ডার পুরো সেট, আর এই এই হচ্ছে অয়েল। আটকাও। তো দর্শক, আপনাদের দেখালাম, এই হচ্ছে ব্রেক, ডিস্ক ব্রেক। এইটা চেপে চেপে ধরলে আপনার ভিতরে ব্রেক অয়েলটা যাবে। তো ব্রেক অয়েলের পরিমাণ কম আছে, আমি ব্রেক অয়েলটা দিব। আর এই হচ্ছে ডিস্ক, এই ডিস্ক ব্রেকটাই কাজ করবে না। আপনার মনে করেন যে কেয়ার লিভারে আপনি যদি ব্রেক শু চেঞ্জও করেন, চেঞ্জ করার পরেও দেখবেন যে আপনি ব্রেক ধরছেন, কাজ করছে না। সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এইখানে আপনার যে ব্রেক অয়েল আসে, এই যে ডিস্ক ব্রেকটা, ডিস্ক ব্রেকটা এই আপনার এইখানে প্রেস করলে যেখানে পাম্প হচ্ছে দেখেন, এই পাম্প হলে এখানে যে ব্রেক অয়েল দেওয়া হয় সেই ব্রেক অয়েলের মাধ্যমে কিন্তু প্রেশার ক্রিয়েট করে এই নলের মাধ্যমে এইখান থেকে এই পাইপ ধরে এইখান থেকে এইখানে কেয়ার লিভারে আসে এবং ব্রেক শুগুলোকে জাতা দেয় এইভাবে দিলে তখন এই ডিস্কটাই জাতা দিলে এইভাবে লাগ এইভাবে ব্রেকটা কাজ করে। তো দর্শক, আপনারা মনে করেন এই মাস্টার সিলিন্ডারে অয়েল শেষ হয়ে গেলে তখন কিন্তু আপনারা দেখবেন যে ওই ব্রেক কাজ করবে না। এই দর্শক, এইভাবে পাম্প করতে হবে, এইভাবে তেলের পরিমাণটা কমছে দেখছেন। এইভাবে এইভাবে কেয়ার লিভারটা, ব্রেক লিভারটা একটু উঁচুতে উঠাও, এই এইভাবে ব্রেক লিভারটা প্রেস করতে হবে আর তেল দিতে হবে, তাহলে তেলটা ভিতরে যাবে। এইভাবে যতবার প্রেস করবেন, আর এই অয়েলটাই দিতে হবে, ব্রেক অয়েল দেখতে পাচ্ছেন।
এবার আমার দিকে দেখাও। তো দর্শক, এই হচ্ছে মূলত ব্রেক ব্রেক অয়েল যে সমস্যাটা আপনাদের দেখালাম। এই ব্রেক অয়েলটাই যখন মনে করেন যে আপনারা এইখানে মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েল শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনার ব্রেক কাজ করে না, ডিস্ক ব্রেকটা সমস্যা হয়ে যায়। আপনার প্রায় চেক করবেন যে ডিস্ক ব্রেকের ব্রেক অয়েল আছে নাকি শেষ হয়ে গেছে। ভিডিওটা আটকাও। তো দর্শক, আজকে ছিল এই প্রোগ্রামটা, আপনাদেরকে দেখালাম কিভাবে ব্রেক অয়েল আপনার দিবেন। আর ব্রেক অয়েল দেওয়ার সময় এইভাবে প্রেস করতে হয়। তাহলে এই যে ব্রেকটা, এই যে অয়েলটা দেখতে পাচ্ছেন, এই যে পাম্প করলে দেখবেন যে এই এই যে ব্রেকটা ধাক্কা মারছে, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, এইভাবে ধাক্কা মারবে। এখানে প্রেস করলে একটু দূরে নিয়ে যাও হালকা, বাস বাস বাস। আমি যেখানে ক্লিক করছি এটা একটু দেখাও। এই যে দেখেন, আমি যখন প্রেস প্রেস করছি তখন পাম্পিং হয়ে প্রেশার দিয়ে অয়েলটা এই যে ধাক্কা দিচ্ছে। এইভাবে ধাক্কা প্রেশারটা ক্রিয়েট করেই তখনই কিন্তু ব্রেকটা কাজ করে। এই আপনাদের দেখাতে পারছি, আটকে দাও। তো দর্শক দেখুন, এই যে আবার ব্রেক অয়েল দিচ্ছি আমি, অনেকটা ব্রেক অয়েল কমে এসেছিলো। ব্রেক অয়েল দিয়ে দিয়ে এইভাবেই প্রেস করতে হবে আমাকে। এই যে ভিতরে যাচ্ছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বল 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 বলকানির মতন দিচ্ছে একটা। এই যে আমি যে ব্রেক লিভারটা প্রেস করতেছি তখনই কিন্তু কাজ করছে জিনিসটা। ব্রেক লিভারটা একটু দেখো, আমি যে প্রেস করছি, এই যে হ্যাঁ, এবার প্রেস করলে এখানে একটা প্রেশার ক্রিয়েট হয় একটা ধাক্কার মাধ্যমে। আর এই কোনাটা একটু দেখাও, এই যে এখানে একটা পাম্প আছে, এই পাম্পে প্রেশার পড়লেই কিন্তু আপনার এই ব্রেক অয়েলটা যাবে পাইপের মাধ্যমে, যে আপনার গিয়ার লিভারে যে ব্রেক শুতে ওখানে ধাক্কা দেয়, ধাক্কা প্রেশার দিলেই তখন ব্রেকটা কাজ করে, ব্রেকটা জমে যায়। এই হচ্ছে অবস্থা। আপনারা প্রায় সময় এই মাস্টার সিলিন্ডার চেক করবেন যে মাস্টার সিলিন্ডারে অয়েল আছে কি না। একটু দূরে থেকে ভিডিও করো, হ্যাঁ ঠিক আছে। এই যে এইভাবে প্রেস করলে তাহলে দেখবেন যে এটা পৌঁছে যাচ্ছে ওখানে। খুব ইজি, খুব ইজি। আমি কিন্তু কোনো বাইক মিস্ত্রি না, মেকানিক না, আমি ইউটিউব দেখে দেখে এগুলো শিখেছি, আমার বড় ভাইয়ের কাছ থেকেও দেখে দেখে শিখেছি। একটু সাহস, একটু সাহস করলে সব করা যায়। তো এই হচ্ছে আজকের মোটামুটি ব্রেকের যে ব্যাপারটা দেখালাম। মাস্টার সিলিন্ডার আপনার টোটালটাই পাওয়া যায়, এটা পুরো সেটটা কিনে নেবেন, ভালো হবে আপনাদের জন্য। আটকে দাও। হ্যাঁ দর্শক, এখন অয়েল ফিল আপ করে হয়ে গেছে গা। অয়েল ফিল আপ হয়ে যাওয়ার পর এখন আমি এটা টাইট করে দিব, জ্যাম করে দিব, যাতে বাতাস কোনোভাবে না ভিতরে যায়। তাহলে ভ্যাকিউম যে ব্যাপারটা সেটা কাজ করবে। আপনারা দেখুন দর্শক, দুইটা দুই মাথায় স্ক্রু থাকে, স্ক্রু দুটো টাইট করে লাগিয়ে দিবেন। আর শুধু পাম্প চেঞ্জ করার দরকার নাই, আপনারা সম্পূর্ণ এই লিভারটাই সিস্টেমটাই পাবেন, যেটা মার্কেটে যে বলবেন যে আমার মাস্টার সিলিন্ডার লাগবে, মাস্টার সিলিন্ডার বললেই পুরো সেটটাই আপনাকে দিবে। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন এই লুকিং গ্লাস লাগাবার সিস্টেমটাও। আর যেটা ঘটনা হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডার আপনার মাঝে মধ্যে খুলে খুলে চেক করবেন যে অয়েল আছে কি না। অয়েল শেষ হয়ে গেলে তখন কিন্তু অয়েল দিতে হবে, তাহলে কিন্তু ব্রেক কাজ করবে না। এই যে দেখুন, এখন আমি এটা প্রেস করছি, আস্তে আস্তে এটা কাজ করবে রানিংয়ের পরে। আটকে দাও। তো দর্শক, এখন আমার এই যে ব্রেক লিভার ব্রেক লাগানো কমপ্লিট হয়ে গেছে, যে মাস্টার সিলিন্ডার ইয়েটা। এখন আমার কাজ একটাই, লুকিং গ্লাসটা লাগাবো। আর এই যে আপনাদের দর্শক যেটা দেখাচ্ছি যে এই যে ব্রেক ফাংশনটা, এই যে লিভারটা, মাস্টার সিলিন্ডার সেটটা, এটা শুধু মূলত এই পাম্পটাকে, এই যে পাম্প যে হচ্ছে পাম্প একটা প্রেশার ক্রিয়েট করছে এই অয়েল সিলিন্ডারে, এই প্রেশারে কিন্তু ব্রেকটা ধরে। এছাড়া কিন্তু আদারওয়াইজ এটার কোনো আর কোনো কাজ নেই, এটা কোনো কাজ নেই, এটা এইভাবেই এইভাবেই কাজ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে কাজের শেষ পর্যায়ে দর্শক, এখন আমার একটাই কাজ, সেটা হচ্ছে লুকিং গ্লাসটা ফিটিং করা। লুকিং গ্লাসটা ফিটিং হয়ে গেলেই আমার কাজ কমপ্লিট। আমাকে দেখতে হবে লুকিং গ্লাসটা কোনভাবে কোনভাবে টাইট নিচ্ছে। লুকিং গ্লাসটা ফিটিং হয়ে গেলেই বাইকের আমার অর্ধেক কাজ শেষ। আটকে দাও। তো দর্শক, আজকে ছিল এই এই বাইক সংক্রান্ত যে বিষয়ে কাজটা করলাম, আজকে আপনাদেরকে সবাইকে দেখালাম কিভাবে কিভাবে কি করতে হবে। আর বাইকের কাজ টুকটাক জানা থাকলেও আপনিও পারবেন, আর একটু সাহস করলে পারবেন। আর মূলত যে ব্রেকের সিস্টেমটা দেখালাম, হ্যান্ড ব্রেক, যেটাকে ডিস্ক ব্রেক বলা হয়, আপনারা সবসময় চেক করবেন যে ডিস্ক ব্রেকের যে মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডারে অয়েল আছে কিনা, অয়েল শেষ হয়ে গেছে কিনা, এটা খেয়াল করবেন। আর অয়েলটা খেয়াল করে তারপরে মনে করেন যে আপনারা চেক করবেন, চেক করার পরে বুঝতে পারবেন যে আপনাদের কি অবস্থা, কি হচ্ছে। আর অয়েল চেক করার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনার ব্রেকের কাজ কি, পারফরমেন্সটা কেমন হচ্ছে। এই ব্রেকের যে পারফরমেন্সটা, আটকে দাও তুমি। তো দর্শক, আজকের এই ছিল বিষয়টা যে আপনার হ্যান্ড ব্রেক, যেটাকে ডিস্ক ব্রেক বলা হয়। অনেক সময় দেখা গেছে ডিস্ক ব্রেকের আপনার ব্রেক শু চেঞ্জ করার পরে গিয়ার লিভারে যে ডিস্ক ব্রেক শু থাকে, ব্রেক শু করার চেঞ্জ করার পরে ব্রেক কাজ করে না, লুজ হয়ে থাকে। তখন আপনার ব্রেক লিভারটা প্রেস করলেও ব্রেক কাজ করে না, আটকে দাও। তো আপনারা এই ব্রেক অয়েল, মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েলটা দেখবেন, চেঞ্জ করবেন, ব্রেক অয়েলটা দিতে হবে, না হলে ব্রেক কাজ করবে না। আর আপনি ব্রেক শু চেঞ্জ করার পরে ডিস্ক ব্রেকে যে কাজ, ব্রেক কাজ করছে না, ব্রেক শু চেঞ্জ করার পরে তখন খেয়াল করবেন আপনারা যে এই মাস্টার সিলিন্ডারটা, এই মাস্টার সিলিন্ডারটায় কোনো সমস্যা। মাস্টার সিলিন্ডারে খুলে প্রথমে দেখবেন যে এখানে অয়েল আছে কিনা, ব্রেক অয়েল আছে কিনা। যদি দেখেন ব্রেক অয়েল শুকিয়ে গেছে বা শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা ব্রেক অয়েল দিয়ে নেবেন। আর ব্রেক অয়েল দেওয়ার পরও যদি দেখবেন যে ব্রেক কাজ করছে না, পাম্প হচ্ছে না, তখন ভাববেন এখানে পাম্প ফেটে গেছে বা লিক হয়ে গেছে। এই পাম্প চেঞ্জ করতেও আপনার তিনশো টাকা যেতে পারে, দুইশো টাকা হচ্ছে আপনার মজুরি খরচ। তো আপনার শুধু পাম্প না চেঞ্জ করে পুরো লিভার সিস্টেমটাকে চেঞ্জ করবেন। মার্কেটে যেয়ে বলবেন যে আমাদের আপনাকে যাতে এই মাস্টার সিলিন্ডার সেটটা দেয়। মাস্টার সিলিন্ডার সেটটা দিলে পুরো সেটটা পাবেন কমপ্লিট এরকম, আর সাথে লুকিং গ্লাস লাগাবার চেম্বারটা পাবেন, সব কিছুই পাবেন কমপ্লিট। আপনি অনায়াসে ছয় মাস থেকে এক বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। আর আমি নিয়েছি এটা চায়নাটা, চায়নাটার দাম খুবই কম। চায়নাটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকার মধ্যে আশেপাশে পেয়ে যাবেন। আর অরিজিনাল বাইকের অরিজিনালটা নিতে গেলে আপনার বাইশশো থেকে দুই হাজার বা পনেরোশো এরকম দাম নিবে। তো আপনি যদি চিন্তা করেন যে আপনি লং লাইফ টাইম আপনি বাইকটা ইউজ করে নিজেই চালাবেন, ইউজ করবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি অরিজিনালটা লাগিয়ে নেবেন। আর যদি মনে করেন যে না বাইকটা কিছুদিন চালিয়ে বিক্রি করে দেবেন, সেই ক্ষেত্রে আপনার চায়নাটা লাগিয়ে নিলে হবে, অন্তত এক বছর দেড় বছর ভালো চলবে। তো এই হচ্ছে আজকের সমস্ত সাবজেক্টটা। তো দর্শক, আজকে বাইক সংক্রান্ত বিষয় আপনাদের সাথে যেটা শেয়ার করলাম যে আমার বাইকের যে ব্রেকিং সিস্টেমটা, যেটা ডিস্ক ব্রেক বলা হয়, আপনার কেয়ার লিভার, এই কেয়ার লিভারের ব্রেক শু, ডিস্ক ব্রেকের ব্রেক শু চেঞ্জ করার পরেও কাজ করে না। তখন কাজ না করার একটা অর্থ বুঝবেন যে এখানে মাস্টার সিলিন্ডারের সমস্যা, হয়তো এই সিলিন্ডারের অয়েল শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাকে এই অয়েল দিতে হবে, এই অয়েলটা দিয়ে দিবেন মাস্টার সিলিন্ডারে। আর যেটা করবেন, আপনি অয়েল দেওয়ার পরেও যদি দেখবেন কাজ করছে না, ব্রেক লুজ হয়ে আছে, দেখবেন যে এইখানে যে আপনার যে পাম্পটা ঠিকমতো হচ্ছে কিনা, পাম্প লিক হয়ে আছে কিনা। যদি লিক হয়ে থাকে দেখবেন সেক্ষেত্রে ব্রেক কাজ করবে না। তো আপনার সবথেকে ভালো হবে যে টোটাল ফাংশনটাকে চেঞ্জ করে নেওয়া। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আজকের বিষয় খুঁটিনাটি। আর যদি এই বাইক সংক্রান্ত আরও ভিডিও পেতে চান তাহলে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো দর্শক, এতক্ষণ ক্যামেরার পেছনে যে আমাকে সাপোর্ট করেছে আমার ভাগিনা ফাইজান, ও আমাকে সাপোর্ট করেছে, ভিডিও করেছে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে। আমার ভাতিজাও করেছিল মাসুক, ও পড়ায় ব্যস্ত, যার কারণে ও নিচে আসতে পারেনি। স্টার্টিং ভিডিওটা মাসুকই করেছিল। তো ফাইজান, তুমি আমার চ্যানেল সম্পর্কে কিছু বলে দাও।
প্লিজ সবাই সাবস্ক্রাইব এবং লাইক করবেন।
ওকে ফাইজান, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে প্রমোট করার জন্য। ভালো থেকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ।